ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ অগাস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। আট অগাস্ট নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। কয়েক ধাপে উপদেষ্টা পরিষদের আকার বাড়ানোর পর বর্তমানে উপদেষ্টা পরিষদের সদস্য সংখ্যা দাঁড়িয়েছে চব্বিশ জনে। অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে রবিবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় অন্তর্বর্তী সরকারের প্রথম একশো দিন অতিক্রম করার কথা উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, তাদের এক কঠিন পরিস্থিতিতে দায়িত্ব গ্রহণ করতে হয়েছে। স্বৈরশাসনে বিপর্যস্ত এক দেশ পুনর্গঠনে কাজ করছে সরকার। ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে জানিয়ে ডক্টর ইউনূস বলেন, শুধুমাত্র জুলাই অগাস্ট হত্যাকাণ্ড নয়, গত পনেরো বছরে সব অপকর্মের বিচার করা হবে।
প্রতিটি হত্যার বিচার আমরা করবই। জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচারের যে উদ্যোগ আমরা নিয়েছি তার কাজও বেশ ভালোভাবে এগিয়ে যাচ্ছে।
অন্তর্বর্তী সরকারের প্রধান বলেন, নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না, কিন্তু যেতে যেতে অনেকগুলো কাজ সেরে ফেলতে হবে। এই ট্রেন শেষ স্টেশনে কখন পৌঁছাবে সেটি নির্ভর করবে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতে পৌঁছানোর উপর।
নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না, কিন্তু যেতে যেতে আমাদের অনেকগুলো কাজ সেরে ফেলতে হবে। এই ট্রেন শেষ স্টেশনে কখন পৌঁছবে সেটা নির্ভর করবে কত তাড়াতাড়ি আমরা তার জন্য রেল লাইনগুলো বসিয়ে দিতে পারি।
ডক্টর ইউনূস বলেন, শুধু হিন্দু সম্প্রদায় নয়, দেশের কোনো মানুষই যাতে কোনো রকম সহিংসতার শিকার না হয় তা নিশ্চিত করতে কাজ করে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।